আজকে কোনো কথা চলবো না ভাই, আজকে যারাই নেবেন শুধু স্ক্রিনশট করবেন, মাথা নষ্ট প্রাইস দিব আজকে। আর এই ভিডিওতে যদি কেউ মাল না নিতে পারে, আমার মনে হয় না কোনো জায়গাতে নিতে পারবে। এই যে দেখেন, এই যে দেখেন, আজকে মাথা নষ্ট প্রাইস দিব ভাই 10,000। এই যে আরেকটা ফ্রিজ দেখেন ভাই, নন ফ্রস্টের 10,000। এই যে একটা ইনভার্টারের Samsung ফ্রিজ 11,000। তারপরে এই যে sharp এর এই একটা ফ্রিজ দেখেন ভাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই, এটাও 10,000 দিয়ে দিলাম। এই যে Toshiba র একটা ফ্রিজ আছে দেখেন, এই একটা ফ্রিজ একদম ফ্রেশ আছে 10,000। তারপরে এই যে একটা ফ্রিজ আছে, চাচা গো, কাকি গো, খালা গো, এই যে একটা ফ্রিজ আছে 10,000 দিয়ে দিলাম। এই একটা ফ্রিজ আছে ভাইয়া দেখেন sharp এর, এইটাও দিয়ে দিলাম 10,000।
ভাই কি শুরু করছেন ভাই?
আজকে এর মাঝে আর কম দিব, 10,000-এর নিচে আজকে ফ্রিজ দিব। এই Lg ফ্রিজটা দিয়ে দিব। দেখেন এই যে এই Lg ফ্রিজটা যারাই নেবেন স্ক্রিনশট করবেন, যারাই নেবেন অবশ্যই স্ক্রিনশট করে ইমো হোয়াটসঅ্যাপে পাঠাইবেন। 8,000 টাকা ভাইয়া, একদম নক প্রাইস। যদি কেউ নেন স্ক্রিনশট করবেন, কেউ না নিলে স্ক্রিনশট করার দরকার নাই। একদম 20,000 টাকা। আমার ঠিকানা হলো বাড্ডা নতুন বাজার, বারিধারা জে ব্লক, রোড নাম্বার 3 দিয়ে ঢুইকা চাইরে আসবেন, চাইরের মাথায় আইসা আরশাদ ভাইয়ের দোতলা মার্কেট, মায়ের দোয়া এন্টারপ্রাইজ। এখানে আসলে আমাকে অবশ্য পাবেন।
আজকের এই ভিডিওতে ইতিহাস রেকর্ড দাম থাকবে ফ্রিজে। আমি আবারও বলছি, এই ভিডিও আমি হয়তো আগামী 6 মাস দিব না, যেই দামে ফ্রিজ দিব। আজকের এই ভিডিও ইতিহাসের রেকর্ড ব্রেক করবে আজকের এই ফ্রিজের দামে। আজকের এই ভিডিওতে সবাই ফ্রিজ দিতে পারবে ইনশাল্লাহ।
ফ্রিজ যারা কিনতে আগ্রহী, অল্প বাজেট, কম বাজেট, একটা ফ্রিজ কিনতে চাই, একটা ফ্রিজ নিতে চাই, অবশ্যই আজকে আমার এই দোকান থেকে এই মালগুলো আজকে আপনারা নিতে পারবেন। মালগুলা আপনারা আসলে আমার এখানে যত কম বাজেটের মাল আপনারা পাবেন। আর সবাই একটা ফ্রিজ কিনতে চায়, কারো 8,000, 10,000, কারো 11,000, 12,000, অন্য অন্য দোকানে 20,000, 25,000 মানুষ ফ্রিজ কিনতে পারে না, মানে চায় একটা ফ্রিজ কিনতে কিন্তু পারতাছে না। একটু কম বাজেটের ফ্রিজ আজকেই দিব। আর আজকের ভিডিওটা স্পেশাল একটা ভিডিও, দেখতে থাকেন, জানতে থাকেন, বুঝতে থাকেন, একটা ফ্রিজ নেন। আজকে প্রথম থেকে শুরু করেন ভাইয়া।
আচ্ছা শুরু করেন।
এই যে একটা ফ্রিজ, এটা হলো মিলিং স্টোন না ভাই?
হ্যাঁ, মিলিং স্টোন
হ্যাঁ, বাইরের ফ্রিজ, কিন্তু এটা একটা এই পলি আছিল, পলিটা এই দেখেন, পলিটা খুলে নিলে ফ্রিজটা fresh, gas compressor original.
original
Fridge দেখতে খারাপ, মানে দেখতে যেই জিনিস খারাপ লাগবে ওই জিনিস খাইতে ভালো লাগবে, 100% গ্যারান্টি সহ। এটা সব কিছু অরিজিনাল আছে, ডিপ ফ্রস্টের মাল। যারাই নিতে চান, ঢাকার বাইরে নেন, ঢাকার ভিতরে নেন, জেনে নিতে চান, 100% 100-100 চলবে। আপনার মনে করেন না যে চকচকা ফ্রিজ হলে ভালো চলবো, চকচকা ফ্রিজ হলে সোনা হয়, এরকম কিছু না ভাই। আমি শর্টকাট কথা বলে দিই, কারোর কাছে ভালো থাকতে পারি, কারোর কাছে খারাপ হইতে পারি, কোনো সমস্যা নাই। এই ফ্রিজটা আজকের বাজারে দিব ভাই, আজকে কইছি তো
রেকর্ড অফার,
ভাই আজকে কি দাম একবারে ছাইরা দিমু?
একবারে ছেড়ে দেন, একবারে, মানে ফ্রিজের আজকে এই ভিডিওতে 20টা ফ্রিজ যায়, 20টা
তবে যারাই ফ্রিজগুলো নিবেন, যারাই নিবেন, আমি বারে বারে বলতে আসি আপনারা স্ক্রিনশট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ফ্রিজটা পাঠাইবেন যে রুবেল ভাই ফ্রিজটা আছে কি নাই, আমি বলতে পারবো যে ভাই আছে বা নাই। আচ্ছা এই ফ্রিজটা আজকে ভাই কোনো দামাদামির অপশন করবেন না, একবার আমি বাইরে যাবো গা, 10,000 করে দেন, একদম 10,000 করে দেন এই গ্যাস কম্প্রেসার অরিজিনাল ফ্রিজটা।
না, একবারে লক 10,000। আচ্ছা
তারপরে ভাই এই যে ডাইউ একটা ফ্রিজ, ডাইউ, হ্যাঁ ডাইউ ফ্রিজ, এই যে দেখেন অনেক বড় আছে, যাদের একটু অল্প বাজেট, একটা দোকানে চালাইতে চান, বাসায় চালাইতে চান, যেই জায়গায় চালাইতে চান কোনো সমস্যা নাই ভাই। আমার দরকার হলো কি ফ্রিজের ঠান্ডা, আমার দরকার হলো কি ফ্রিজের মাছ মাংস রাখছি ওটা হাঁটোয়া, আমার দরকার নাই বডি চকচকা যেটার ভিতরে আমি আয়না দেখবো এরকম কিছু দরকার নেই আমার। আচ্ছা এটা কত করে দিব এই ডাইউ ফ্রিজ? এগুলা অন্য অন্য দোকানে 17-18 নিতে হবে, 10,000 দিয়ে দেন, 10,000।
একটা কথা কমু না, দাম বলে দেন 10,000।
ইনভার্টার Samsung এর ইনভার্টার, এই যে দেখেন একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, কোনো কাপজাপ নাই, ডাইরেক্ট কাপজাপ নাই, খালি নক দিবেন যে রুবেল ভাই ফ্রিজটা রাখেন, অ্যাডভান্স করতে আসি, খালি অ্যাডভান্স করবেন।
আচ্ছা দেখেন আপনারা সব দেখে নেন, হ্যাঁ কোনো কাপজাপ নাই আজকে, খালি
এই ফ্রিজটা আজকে দিব কত জানেন? 12,000, 11,000 দিয়ে দেন ভাই, 11,000।
12,000, 11,000,
এই যে ইনভার্টার ফ্রিজটা 11,000 দিয়ে দেন, 11,000 টাকা।
Samsung এর 11,000 টাকা।
এই যে একটা sharp এর ফ্রিজ আছে ভাইয়া দেখেন, আজকে কোনো কাপজাপ চলবো না ভাই, আজকে ডাইরেক্ট মাল দিয়ে দিব।
আজকে মানে আমরা কোনো ধরনের কথা বেশি কমু না, খালি মাল দেখাবো, দাম কমু
হ্যাঁ এই মালগুলা এই নিতে পারে ভাই, এগুলো আসলে কি একটু পুরান মডেলের মাল, দেখতে খারাপ লাগে, কিন্তু ভাই চালাই আপনি খুব মজা পাইবেন। আর একটা দোকানদার কখনো আপনারা দিবে না খারাপ মাল। হ্যাঁ আমার এখানে কাজ করা হয়, টুকটাক সার্ভিসিং করা হয়, কাজ করা হয়। আরে ভাই পুরান মাল আনলে আপনার একটা লাইটও তো নষ্ট থাকতে পারে, ওইটাও তো আমরা লাগাই। আচ্ছা এই মালটা নিতে পারবেন 10,000, 10,000।
একদম 10,000,
এই যে একটা Toshiba ফ্রিজ আছে, এটা করলাম আগের ভিডিওতে 14,000 দেওয়া ছিল। এই যে এই ফ্রিজটা দেখেন, আজকে কোনো কাপজাপ চলবো না ভাই। এই Toshiba ফ্রিজটা এরও 10 করে দেন, যান 10 করে দেন।
10,
তারপরে এই যে চাষি গো খালা গো আফা গো না, চাষি গো খালা গো কাকি গো, এগো ফ্রিজ দেখেন, জেনারেল ফ্রিজ, এটা হলো এগো আমলের ফ্রিজ, এই কারণে চাষি গো খালা গো ফ্রিজ। এটা কত দিবেন জেনারেল? দেন 10 করে দেন, দেন 10 করে দেন।
10,000।
এই যে আরেকটা sharp এর ফ্রিজ আছে দেখেন, sharp এর
দেখেন এই বাজেটে বর্তমানে যে ব্লকে আমার মনে হয় না কোনো ফ্রিজ নাই।
ভাই 100 বার আমি দিতে পারবো, 100 বার দিতে পারবো, 100 বার দিতে পারবো। আমার মাল যাইতে আছে, যাইতে আছে, যাইতে আছে, মাল না যাইলে আমার ভিডিও করার কোনো ইচ্ছা না। আজকে আপনারা চ্যালেঞ্জ দিয়ে আনছি যে নাইম ভাই আজকে এমন ভিডিও দিমু আমার দোকান খালি হয়ে যাবো, ডাইরেক্ট দোকান খালি। এটা দিয়ে দিলাম ভাই, দেন 10,000-ই দিয়ে দেন।
কন ভাই কন, 10,000
হ্যাঁ 10,000-ই দিয়ে দেন। এই যে একটা ফ্রিজ আছে ভাইয়া নন ফ্রস্টের, হ্যাঁ এই ফ্রিজটা দিব কার করে জানেন?
নন ফ্রোস্ট
আমার স্টুডেন্ট আছে না আফারা, আফা করে দিমু। ছোট একটা ফ্রিজ কিনতে চাই তো,
চালায়া মোটামুটি মাংস টাংস রাখতে পারবো তো নাকি?
ভাই একটা জিনিস আমি আপনাকে বলি ভাই, আমার এটা ব্যবসা, এটা খেলনা না, এটা ব্যবসা। আপনার দ্বারা আপনার একটা মাল ভালো চললে আপনার আরেকটা মাল আপনার সাজেশন মতো নিব। হ্যাঁ, আমি ভালো মানুষ না, এটা আপনারা ভালোভাবে জানি নেবেন, আমি ভালো না, আমি খারাপ মানুষ। তারপরে এই ফ্রিজটা নিবেন হলো কত জানেন?
লক প্রাইস, একবারে অফার, ইতিহাসে সেরা অফার, 8,000।
8,000 করে দিলাম, 8,000 করে দিলাম, আফাগর জন্য 8,000 করে দিলাম, 8,000 টাকা নক প্রাইস, 8,000 টাকা।
ভাই রে ভাই, 8,000,
এই যে একটা ওয়াশিং মেশিন আছে 8 কেজির ভাইয়া, একদম ফ্রেশ কন্ডিশন আছে, হ্যাঁ একদম ফ্রেশ।
8 কেজি। এটা কিন্তু ফ্রন্ট লোডিং, অনেক শক্তিশালী,
আর দরজাটা অনেক গর্জিয়াস করতে ভাই, কোনো দিকে কোনো জায়গায় কোনো ধরনের কোনো স্পট নাই, একদম সব অটো, মধু, একদম মধু ভাই, মধু কইল মধুর চেয়ে মিষ্টি হইবে এটা ভাই, এত ভালো।
অল অপশন অটো। আরে মধু নাকি? মধু ও না, এত ভালো
তবে এটা ভাবিরা নিব, আমার যত ভাবিরা আছে এরা নিব
ভাই। ঢাকা শহরে অনেক ভাবিরা আছে, আপনার কাজের মহিলারা অনেক টেনশনে আছে, বুঝছেন?
না। কাজের মহিলা লইবেন কে? আমি ওয়াশিং দিলে আমি না ভাবি কাজের মহিলা লইবেন কে?
হ্যাঁ
আমি আপনার এত বড় একটা দেওয়ার থাকতে আপনি কেন কাজের মহিলা লইবেন?
অনেকে ভাই, এই ভাই রুবেল ভাই, অনেকে আছে না, মানে নিজেই কাজের মহিলা হয়েছে।
আচ্ছা এখন আর হওয়া লাগবো না, আপনার দেওয়ারে ফোন দিবেন যে ভাই একটা ওয়াশিং মেশিন লাগবো, একদম পাঠাই দিব। আচ্ছা এটা 8 কেজির মেশিনটা একদম ফ্রেশ কন্ডিশন, 25,000 রাখবো ভাই।
25,000।
হ্যাঁ
তারপরে ভাই আপনার কাছে তো কিছু হইলেও থাকে আর কি।
ভাইয়া একদম নক প্রাইস, যদি কেউ নেন স্ক্রিনশট করবেন, কেউ না নিলে স্ক্রিনশট করার দরকার নাই। একদম 20,000 টাকা, একদম 20,000 টাকা
20,000 ডেলিভারি চার্জ।
ভাই। এই যে একটা Samsung এর মাল, গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাইয়া, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, দেখেন এমনি মোটামুটি সবকিছু ফ্রেশ আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে। এই ফ্রিজটা আজকে দিব ভাইয়া 20,000 টাকা,
ভাই মাথা নষ্ট অফার দেন, মাথা নষ্ট অফার, কোনো কথা চলবে না, লাস্ট করে দেন।
18,000 করে দিলাম, 17 করে দিলাম, লক প্রাইস 17।
17
তারপরে দেখেন ভাইয়া এই যে একটা ইনভার্টার ফ্রিজ আছে, Samsung এর ইনভার্টার ফ্রিজ, এই দেখেন Samsung এর ইনভার্টার।
Samsung এর এই
আজকে ভাই ফ্রিজ কেউ না নিতে পারলে ওনার কপালই খারাপ, কোনো সমস্যা নাই, আমার কপালও খারাপ।
সুপার স্পেশাল, super special offer,
হ্যাঁ এটা দিয়ে দেন কত আজকে? দেন 22 করে দেন, 20 করে দেন, 18 করে দেন, 17 করে দেন, 16 করে দেন, যান 16।
একেবারে শেষ, কোনো কথা চলবো না। 18 শেষ অফার করে দেন। 16
হ্যাঁ এই যে বাটারফ্লাই একটা ফ্রিজ আছে, বাটারফ্লাই ডিপ পোস্টের ফ্রিজ, বাটারফ্লাই, এই যে দেখেন নিচে হলো ডিপ, উপরে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, 16 করে দেন, 15 করে দেন, 14 করে দেন, যান 14।
নর্মাল, 16।
তারপরে একটা ফ্রিজ আছে Lg র, বিশাল বড় ফ্রিজ, এই দেখেন বিশাল বড় ফ্রিজ, দেখেন Lg র ফ্রিজ।
আচ্ছা
যারাই নেবেন আজকের মালগুলো স্ক্রিনশট করবেন, এই মালটা আজকে দিয়ে দিব, দেন 18 করে দেন, 18 করে দেন, 17 করে দেন, আচ্ছা যান 16 করে দেন ভাই, 15 করে দেন, 14 করে দেন, হ দিয়ে দেন যান ভাই।
হ্যাঁ রুল ভাই ফাইনাল ফাইনাল 16, 15, 14,000।
ডাবল ডোর এটা বিক্রি করছি, আবার করমু, আবার করমু, 10,000 টাকা অ্যাডভান্স দিছে, ফোন দেই ফোন ধরে না ভাই, আবার বিক্রি করমু।
আবার করবেন?
ডাবল ডোর এটা দিতে পারেন, Lg ফ্রিজ একদম সবকিছু ওকে আছে, দেখেন।
এটা তো এর আগে আমরা চালাইও দেখা।
এখন করলাম ডাবল ডোরের লিগে পাবলিক পাগল বানাইছে ভাই, ইউটিউবে ফেসবুকে একটা ভিডিও আসছে 2 মিলিয়ন গেছে, ডাবল ডোরের লিগে ডাইরেক্ট আমার মানে খাওয়া দাওয়া সব বন্ধ করে দিছে ভাই। এটা দিয়া দেন ভাই আজকে 32-এ দিয়া দেন ভাই, 32-এ দিয়া দেন।
দিয়ে দেন 32-এ। তারপরে ভাই 30,000।
আচ্ছা 30-এ দিয়া দেন, হ্যাঁ 30,000 নক দিয়া দেন ভাই। তারপরে ভাইয়া এই যে একটা ফ্রিজ আছে Samsung এর 600 লিটার, বললো কি ফ্রি দেয়?
বললো আপনার হালি ফ্রি দেয়,
হালি ফ্রি দেয়। ফ্রিজের লগে একটা দরজা ফ্রি দিব।
মানে ফ্রিজ খুলতে হইব না।
হ্যাঁ খুলতে হইব না, এই যে পানি পুনি রাখবেন। দেখেন
অনেকে যে হালি কি সব ঠিক আছে তো, হালি কি ঠিক আছে,
বিশাল বড় ফ্রিজ, 100% ঠিক আছে ভাই, 100%। এটা নিতে পারেন আজকে কত দিব জানেন ভাই? দেন 30 দিয়ে দেন,
একেবারে অফার করে দেন। আর এই শুনেন, এরপরে আর একটু কমাইবেন না, এটা লাস্ট অফার, লাস্ট দাম, একবার একবার 20,000।
একবার করে দিব 20 করে দেন, যান 20,000 করে দেন। আচ্ছা এই যে একটা ব্যবহারিক চিলার আছে ভাই, ব্যবহারিক চিলারটা একটু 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 ধৈর্য ধরেন ভাই, আমি একটু লাইনটা দেই, একটু লাইনই থাকে, লাইন রাখেন।
আচ্ছা এটা আমরা চালাই দেখাইবেন নাকি?
হ্যাঁ এই যে এটা হলো ব্যবহারিক চিলার। হ্যাঁ এটা হলো আপনার এই দুইটা হলো নর্মাল, এই যে এই দুইটা পার্ট হলো নর্মাল, আর এই পার্টটা হলো ডিপ। এই যে এই উপরের পার্টটা ডিপ। এটার ভিতরে যারা একটা ফ্রিজের ভিতরে দুইটা কাজ করব, কি কাজ? একটা হলো ডিপ আইসক্রিম বেচবো, আর হলো নর্মাল পানি বেচবো। এক ফ্রিজের ভিতরে দুই কাজ
মানে আইসক্রিম ফ্রিজ তো এটার ভিতরে আছে
সব, মানে এটার ভিতরে এক দোকানে মানে স্পেস কম, জায়গা কম, এক ফ্রিজে দুইটা মেকআপ করবো, কোনো সমস্যা নাই। 45 দিয়ে দেন, 40 দিয়ে দেন।
ভাই, আগের ভিডিওতে কম দাম হইতো
ওফ, আগের ভিডিওতে কম হইলে একদম 35,000 দিয়ে দেন। খালি স্ক্রিনশট করবো, রুবেল ভাই আমি এটা নিতে চাই, 35,000 নক।
35।
ভাই মাথা নষ্ট ফ্রিজ, sharp এর মাথা নষ্ট একদম ব্র্যান্ড ব্র্যান্ড।
ভিতরে কেমন ভাই?
আর ভিতর দিয়ে কি করেন এখন মানুষ কি করে জানেন? আইফোন অর্ধেক আপেল খাওয়া মোবাইল লয়, এটা হলো ব্র্যান্ড sharp এর মালমিয়া। এলন দেখেন মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, তুরুক বুঝি চালাইতে পারবো, মানুষ নিয়ে চালাইতে পারবো, চালাইতে পারবো, চালাইতে পারবো, কোনো ধরনের কোনো ঝামেলা নাই।
আচ্ছা কত দিবেন?
14,000 দিমু ভাই, দিতাম না, তাহলে 12,000 করে দেন।
না দিবেন না, না 12,000,
হ্যাঁ আচ্ছা না 11,000 করে দেন ভাই, কাস্টমার আজকে টাইনা লইমু 10,000 করে দেন, আজকে বাসাতে টাইনা লইমু কাস্টমার।
11, 10,000, 10,000।
ভাইয়া এই যে একটা ফ্রিজ আছে sharp এর 557 লিটার, একদম ফ্রেশ কন্ডিশন, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে। এই দেখেন
আগের মডেল
কি আগের মডেল ভাই, কি আগের মডেল। এটার এখন একটা স্পট পড়ছেনি, আপনি দেখেন তো দরজার সামনে যে একটা স্পট আসেনি, দেখেন তো একটা স্পট আসেনি, কিসের আগের মডেল।
নন ফ্রস্ট না,
হ্যাঁ এগুলা আমার কাকিরা চাচিরা এরা পছন্দ করবো কেন জানেন? এরা এইসব ফ্রিজ নেবো, এই ডিপের ভিতরে 80-90 কেজি গরুর গোস অ্যাভেলেবেল রাখতে পারবে, কোনো ধরনের কোনো ঝামেলা নাই। ঠিক আছে, এই ফ্রিজটা নিতে পারবেন ভাই আজকে গ্যাস কম্প্রেসার অরিজিনাল কত? 28,000 দিয়ে দিলাম, 28,000।
28,000। আপনার অনুযায়ী দাম বেশি, আপনি কম দামে দিতেছেন না, কম দাম করে দেন।
কাকিগোর লিগে আরো 1,000 স্যার, 27,000।
তারপরে
খালাগোর লিগে আরো 1,000 স্যার, 26,000।
ভাই কমাই করে দেন ভাই,
পুরান বাবিগোর লিগে আরো 1,000 স্যার, 25,000।
25,000,
আর কর করা একদম নতুন ভাবিগর লিগে আরো 2,000 ছাড়, 23,000 টাকা নক প্রাইস।
23,000।
আচ্ছা, এই যে একটা 3 পার্টের ফ্রিজ আছে ভাই, 3 দরজার 3 পার্ট 3 দরজা।
ওয়ারপুল।
এটা হলো আমি আমার হেলাল ভাইয়ের তো লইছিলাম, আমার এক বড় ভাই আছে হেলাল ভাই, উনি গুলশানে চাকরি করে, ওনার কাছ থেকে নিছি। ওনার বাসার ফ্রিজটা সেলস মানে বেচবো, আমি কিনা নিয়ে আইছি ভাই, একদম রানিং ফ্রিজ। এই ফ্রিজটা নিতে পারেন একদম, এই দেখেন ভিতরটা দেখেন না ভাই,
হ্যাঁ, ভিতর ভালো কন্ডিশন আছে, খুব ভালো আছে, রানিং ফ্রিজ।
ভাই ভালো বলতে কি ঠান্ডা আছে ভিতরে। আরে ভাই এনে ধরেন ঠান্ডা আছে, আমি কইতাছি ফ্রিজ এটা এখনো আইনারে রাখছি।
আপনার অনেক কাস্টমার ভাই নিলে রুল হয়েছে।
হ্যাঁ এই দেখেন, এই যে কত সুন্দর পকেট পকেট দিয়ে দিছে হেলাল ভাই, কত সুন্দর হেলাল ভাই, লোক ভালো, উনি আমার কাছে এখন খুব গনায় কম ভাই। এই দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই, সবকিছু অরিজিনাল আছে। নিবেন ভাই? নিতে চান?
হেলাল ভাইয়ের ফ্রিজ না নিমু
নিতে চান তাহলে 32 করে দেন।
32,000 টাকা না, আরো কমাই দেন।
হ্যাঁ
আমি তো ভিডিওটি স্টার্টিং বলছি ইতিহাসের রেকর্ড হইব আর কি,
তাহলে 30 করে দেন।
একেবারে ভালো করে ক্লিন এন্ড সাফ ক্লিয়ার, আখিরি রেট
এটা আচ্ছা, আপনি মনে তো কোন এটা কি চাচিরা নিব না বাবিরা নিব?
পাবেন
বাবিরা নিব। বাবিরা নিলে 5,000 কমাই দিলাম, 25,000।
25,000,
নতুন বাবিরা যদি নেয় তাহলে আরো 2,000 ডিসকাউন্ট, 23,000 টাকা, একদম নক প্রাইস 23,000।
23,000।
বাবিগো কালার ফ্রিজ লইছি।
আপনি খালি ভাবি কালার ফ্রিজ নিয়ে আসেন নাকি ভাই?
এই ভাই বাবিগো না তো, এটা তো চাচি গইব খালা গইব, কারণ বাবিরা পছন্দ করে হলো গ্লাস ডোর।
ওই পিছনে যেটা
ও হ এটা আচ্ছা, এটাই ভাবিরা নিতে পারে, সমস্যা নাই। গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এই যে চলতেছে ভাই, হ্যাঁ চালু আছে, চলতেছে।
চালু আছে,
এই যে দেখেন কত সুন্দর, যদি বাইরেরা ব্যথা পায় তাহলে এটা বাইর করে খালি ডলবো। এই যে এটা হলো একটা, এই যে বাইরে যদি ব্যথা পায় তাহলে এমনি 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 ডলবো, হ্যাঁ ডলবো, ঠ্যাঙ্গে ব্যথা পাইলে ডলবো, ঠিক আছে ভাই।
জেল পেট নাকি?
এটা হলো এই জিনিসটা, এটা আবার ডাক্তারের কাছে যাওয়ার লাগবো না, ব্যথা পাইছে কাইটা গেছে, এটা দিয়ে ডলবেন। এই ফ্রিজটা নিতে পারেন, গ্যাস কম্প্রেসার অরিজিনাল। এই দেখেন লাল নীল বাতি আছে ভাই, কি সুন্দর বাতি দেখছেন।
বলে দেন,
22,000 করে দেন ভাবি, 2,000 ডিসকাউন্ট দিয়ে দিলাম, 20,000।
লাস্ট করে দেন ভাই,
তারপরে এই যে একটা ফ্রিজ আছে ভাইয়া, এটা হলো আমার ভাবিগো কালার, আফাগো কালার, খালাগো কালার, চাষিগো কালার, সব কালার এটার ভিতরে আছে। নেন ফ্রস্টার মাল, এই দেখেন একদম ফ্রেশ আছে, আপনি চাইলেই ডোর খুলে মাল রাখতে পারবেন।
সেলফ করা থাক,
হ্যাঁ সেলফ করা আছে, ডোর খুলে মাল রাখতে পারবেন।
ছোট করে দাম বলে দেন, শেষ করে দেন।
18 করে দেন, 18, 17, বাবির লিগে আরো 1000 ডিসকাউন্ট, 16, আরেক বাবির লিগে আরো 1000 ডিসকাউন্ট, 16, 15 করে দেন।
তারপরে ভাই লাস্ট দামটা বলে দেন।
আচ্ছা এই যে একটা ফ্রিজ আছে Samsung এর নন ফ্রস্টের, হ্যাঁ নন ফ্রস্টের দেখেন, এটা দিয়ে দেন 12 করে দিয়ে দেন, 12, আচ্ছা 10 করে দেন যান।
নন প্রসেস, হ্যাঁ এটা ইতিহাস করে দেন, ইতিহাস করে দেন।
এই যে একটা ফ্রিজ আছে ভাই, এই দেখেন কত চকচকা মাল, কিন্তু এটা আজকে ভাবি ঘরে এমন আছে ফ্রিও দিতে পারি।
ভিডিও দিতে পারেন।
হ্যাঁ এই যে দেখেন একটু কালার, এই যে ঠান্ডা আছে ভাই, চালাইছিলাম ধরেন, ঠান্ডা আছে ভাইয়া, ঠান্ডা আছে মোটামুটি।
ঠান্ডা।
এটা বয়স হয়েছে ভাই, এটা অনেক বয়স হয়েছে। যারা একটু কম বাজেটের একটা ফ্রিজ চান, এটা দিয়া দিব আজকে কত জানেন?
তো সম্পূর্ণ ভিডিওর সবচেয়ে কম দামে এটা দেন,
হায় হায় ভাই মাথা নষ্ট, কি করেন 8, আচ্ছা যান 7000 করে দিলাম যান।
দিয়া দেন ভাই 7,000।
হ্যাঁ 7000 করে দিলাম, খালি স্ক্রিনশট।
আচ্ছা ঠিক আছে, 7,000।
আচ্ছা তারপরে এই যে Walton এর একটা ফ্রিজ আছে ভাইয়া,
এইগুলোর ভাই ছোট মরিচের
Walton এর 11.5 সেফটি দেখেন, হ্যাঁ ডয়ার ফ্রিজ 11.5 সেফটি Walton এর।
ড্রয়ার ফ্রিজ
আজকে শুধু স্ক্রিনশট করবেন ভাই, আজকে যারা যাদের সামনে ভিডিওটা যাইবো না তারা যে কি একটা কপাল পোড়া, আর যাদের সামনে আজকে ফ্রিজ যাইবো প্রতিটা ঘরে ঘরে আবার ফ্রিজ থাকবে ইনশাআল্লাহ। কত 14 দিয়ে দি ভাই,
14 দিবেন, কমান দিয়া
আচ্ছা 12 করে দেন, 11 নক দিয়ে দেন ভাই, 11।
12 না 11।
এই যে একটা ডিপ আছে, ইলেকটা, এই যে গ্লাস ডোর বাবিগো কালার, ফুল ডিপ।
সারা ডিপ ফুল ডিপ,
হ্যাঁ এটা চাইলে আপনি সেলফ খুলে রাখতে পারবেন, ফুল ডিপ।
ছোট করে ছোট করে একবারে একবারে লক 12
12 করে দেন, 12 করে দেন, আচ্ছা 10 করে দেন, নক করে দেন। এই যে একটা ফ্রিজ আছে ভাইয়া, এটা মিলিং স্টোর মনে হয় না?
মিলিংস্টোন, হ্যাঁ
হ্যাঁ এই একটা ফ্রিজ আছে ছোট, যাদের একটু ছোট ফ্রিজ দরকার, 6000 দিয়ে দিলাম, 6000।
6,000।
আজকে আকর্ষণীয় ডিপ দেখবেন, এই যে একটা ডিপ আছে দেখেন, ইকো Lg র ফ্রিজ, এটা স্কোয়ারের, কিন্তু এটা 250 লিটার, অনেক মাল আটবো ভাই,
হ্যাঁ দেখান, এই তো পুরো চার কোণ ইচ্ছা, পাশে মানে চারদিকে সমান তো জন্য।
অনেক মাল আটবো। এটা 250 লিটার, খালি এভাবে নিয়ে আইসক্রিম বেচবো ভাই, 100 100 ফ্রিজ এগুলা ভাই। এইসব ফ্রিজগুলো আপনি কিছু করতে পারবেন না ভাই, এটা চারটা চাক্কা আছে, চারটা চাক্কার দামে আজকে ফ্রিজের দাম দিয়ে দিব 15,000 দিয়ে দিব,
কত ভাই? তারপরে ভাই
14,000।
এমন একটা দাম দিবেন যে সাথে সাথে মনে করেন স্ক্রিনশট ভাই ফ্রিজটা পাঠাইবেন।
আচ্ছা তাহলে 12 করে দেন যান।
12
হ্যাঁ এই যে একটা ব্যবহারের চিলার আছে, হ্যাঁ কনকার একটা ব্যবহারের চিলার আছে, এটা কত দিব ভাই?
কঙ্কার।
17 করে দিলাম, হ্যাঁ 17 দিয়ে দিলাম, আচ্ছা 16 করে দিলাম যান।
এটাই এটাই এটাই
এই যে একটা ফ্রিজ আছে ভাইয়া, একটা ডিপ ফ্রিজ আছে সিঙ্গারের, একদম ফ্রেশ আছে, সিঙ্গারের 205 লিটারের ডিপ, 205 লিটারের,
যে দামে দিব আসলে আপনার এগুলো দেখলেই বুঝতে পারবেন।
14,000 দিয়ে দিলাম ভাইয়া।
14,
আচ্ছা 13 দিয়ে দিলাম, 12 ডক দিয়ে দেন।
আমি জানি আপনি কমাইবেন।
হ্যাঁ আচ্ছা এই যে একটা Walton এর ফ্রিজ আছে, এই যে চকিটা সহ দিয়ে দিব, চকিটার দাম আছে 1.5 লাখ, ফ্রিজের দাম আরো কম পড়বো।
আচ্ছা
চকিটার দাম 1.5 লাখটি আছে পারফেক্ট, এই যে 205 লিটারের Walton এর, হ্যাঁ এটা দিয়ে দিব আজকে কত ভাই জানেন?
205
15,000, 14,000।
15 ভাই
এই চকিটা সহ দিয়ে দিব 13,000 নক প্রাইস। এই যে একটা ফ্রিজ আছে 250 লিটার, হ্যাঁ ডাইউ অরিজিনাল কোরিয়ান মাল ভাই, 100 100 ফ্রিজ আছে, 100 100, কোনো ঝামেলা নাই।
ডায়ু রানিং আছে না,
পুরাতন মাল, একটু একটু স্পট থাকবো, একটু মরিচা থাকবো, একটু জং থাকবো, এটারে বলে পুরাতন মাল ভাই। যারা চকচকা মাল খোঁজেন তারা শোরুমে কিনেন, আর এইসব লাইনের মাল কিনতে হলে ভাই আপনার বাসায় ইউজ হয়েছে, আমার বাসায় ইউজ হয়েছে, আরেকজনের বাসায় ইউজ হয়েছে, এগুলো একটু একটু ডিফেক্ট থাকবে। আমি যতই কই আমার মালটা একদম ফ্রেশ নিখুঁত মাল, এটা ভুল ধারণা ভাই। কোনো জায়গায় না কোনো জায়গায় স্পট আছে, আপনারা দেখে শুনে মাল নেন। আমার কথা হলো আমার তো নিতে হইব এরকম কোনো নিয়ত করবেন না। আপনারা 10টা দোকান যাচাই করে আমার কাছ থেকে নেবেন। ভাই এই পর্যন্ত আজকের ভিডিওটা, তো সবাই ভিডিওটা ফুল ভিডিওটা দেখবেন, মাল না নেন কোনো সমস্যা নাই, একটা লাইক দিয়ে যান। ওকে ভাই, আসসালামু আলাইকুম।